ভাই সারা বাংলাদেশ ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ ত্রিশ লিটার, আর দর্শক দহন করে বুঝে নিবে ভাই।
সারা বাংলাদেশ ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক দহন করে দেখলেই বুঝতে পারবে ভাই, একদম কোয়ালিটি ফুল গরু ভাই।
খুবই তো কোয়ালিটিফুল গাভি মাশাআল্লাহ,
টাকা দেখেন ভাই, এটা বাচ্চা মানুষে ভাই দহন করতে পারবে ভাই এমন করে।
যে কেউ দহন করবে।
জি ভাই, যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
কি স্বাদ না ভাই, কিচ্ছু বলবে না,
এই যে এই যে উলানটা দেখাই দেন ভাই, এই যে দর্শকের উলানটা দেখাই দেন আর কতটুকু দুধ বাড়বে ভাই। তাহলে দেখেন ভাই, বাচ্চার বয়সটা ছোট ভাই, এই জন্য দুধ হালকা একটু কম আসবে, তাও তিরিশ লিটার দুধ পারে যাচ্ছে ভাই।
রাবারের মতো বলতেছে। আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
দহন করে। জি ভাই,
তো গরুগুলা দেখায় দর্শকদের।
চলেন যাই দেখাই।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর কিউট সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট।
জি ভাই পারফেক্ট।
সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা, মেয়ে বক্তা বাচ্চা, অনেক সুন্দর মানের বাচ্চা ভাই।
মেয়ে বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, আমার কথার তো দাম দিবে না, গরু দেখে দাম দিবে ভাই, বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন, গরু দেখলেই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল গাভী।
জি, এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিব সারা বাংলাদেশ ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে? সারা বাংলাদেশ তিরিশ।
জি,
ভাই আমার দর্শক কিন্তু দহন করে দিবে
দহন করে নেবে ভাই। যে দর্শক ভাই দহন করে দিলে এক লিটার কমে পায় ভাই, বিশ হাজার টাকা করে আমি বকশিস দেবো ভাই লিটার প্রতি।
ভাই, মুখের কথা না কিন্তু প্রমাণ হোক করে নেবে কিন্তু।
মুখের কথা না কাজে কথা ভাই, আমাকে দেখে দাম দিবে না, গরু দেখে দিতে হবে ভাই।
মাশাআল্লাহ, ডোল দেখতে পাচ্ছি ভাই, কি ওলান পালান ভাই
যে ডোল দেখে বুঝতে পারতে হবে ভাই। দেখায় দেন দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে ভাই। এই যে রসুনের চামড়া চোষা দেন ভাই, টাকা দেখেন, দুধ আরো বাড়বে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
এই যে টাকা দেখেন,
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
মাজাটা দেখায় দেন।
দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ, আর দর্শক দুধ দহন করে নিবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ নিতে পারবে।
এটা দাম কেমন ভাই?
এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি, সামান্য কিছু সীমিত দাম দর করা যাবে ভাই, নিতে পারবে।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদাম করে নিতে পারবে। তো একটু হাঁটাই চলায় দেখাই দিবেন তো, হাত পা ঠিক আছে নাকি?
হাটে চলে চলেন যাই দেখাই।
দর্শক বন্ধুরা হাঁটাই চলায় দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর গাড়িটা, হাত পা তো সবই ঠিক আছে রাহান ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটা, হাঁটাই চলায় সব দিক দিয়ে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাঁটাই চলায় তো সব দিকে ঠিক আছে ভাই, সব কিছু পারফেক্ট।
একদম সবকিছু পারফেক্ট ভাই। জি পারফেক্ট একদম
আর গাড়িটা কি কালেকশন ভাই, মাথা নষ্ট করা
ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, আমার কথার দাম দিবে না ভাই, গরু দেখে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক ফুল বডিটা দর্শক দেখাই দিচ্ছি।
জি দেখেন সামনের দিকে একটু ধরে দেখতে পান ভাই, দুইটা মানুষ আছে, মানুষটা দেখাই যাচ্ছে না, সামনে তাকায় দেখেন অনেক বড় বিগ বোর্ডের গরু।
রোলান পালান তো ডোল অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজের গাভি।
জি অনেক বড় মানের গরু ভাই।
তো এক নম্বর গাভিটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
চলেন যাই দেখাই।
নম্বর ভাই একটা ব্ল্যাক কালারের বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা মসি অস্ট্রেলিয়ান বলে ভাই।
মসি অস্ট্রেলিয়া, অনেক বিগ সাইজের গাভিটা তো ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
জি অনেক বিগ সাইজের গরু ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়স কয় দাঁত?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
ওলান পালান তো অনেক সুন্দর ওলান পালান ভাই।
জি ভাই,
দুধ পাচ্ছেন কেমন গাভিটার থেকে?
এটা কোনো এখনো তো ঠিক মতো ভাই দহন করা হচ্ছে না। কোনো দর্শক ভাই নিতে চাইলে, যে আজকে বাচ্চা দিচ্ছে, কোনো দর্শক ভাই নিতে চাইলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে ভাই।
আজকেই তো বাচ্চা দিছে, দুধ ক্লিয়ার হওয়ার পর বুঝে নেবে মাশাআল্লাহ।
জি জি বুঝে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি, আর গাভিটাও তো অনেক গ্রোথ সম্পন্ন ভাই
অনেক সুন্দর মানের গরু ভাই, আপনি গরুর কালার পর দেখে নিতে হবে ভাই, গরুর দিক দিয়ে
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, মা বোন যে কেউ দহন করবে।
যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
সাথে কি বাচ্চা হলো ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই, আর পেছন থেকে ওলান পালান ডোল দেখতে পাচ্ছি ভাই, কি ওলান পালান ভাই
জি ভাই, অনেক সুন্দর মানের একটা গরু। জি জি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তো এই গাভিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই, সামান্য সুযোগ আছে, নিতে পারবে।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
জি, এই যে বাচ্চা টাকা দেখেন ভাই, বাচ্চাটা এই মাত্র হয়েছে ভাই, বাচ্চাটুকু দেখেন।
মাশাআল্লাহ একদম ডানো ছাপের বাচ্চা হয়েছে, খুবই সুন্দর বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো এটা সাইড করে দিই ভাই, তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
সিরিয়াল নাম্বার তিন ভাই আরেকটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন, ডানো ছাপের ভাই, কি জাতের এটা?
Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়স কয় দাঁত?
জি, এটা ভাই দুই দাঁত ভাই, বকনা থেকে গাভিন হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার সাথে কি বাচ্চা?
এটা ভাই মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি, অনেক সুন্দর মানের বাচ্চা ভাই।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটা দুই বেলায় দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা দিয়ে আঠারো, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি, দহন করে নিতে পারে ভাই।
বা দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
দর্শকের জন্য বল, মানে অন্য দর্শকের জন্য তো ভাই আমি বেশি বলতে পারবো না ভাই, যেটা হবে সেটাই বলবো ভাই।
ডোল দেখতে পাচ্ছি ভাই,
একদম টাকা দেখেন ভাই, এই যে টাকায় দেখেন ভাই, দুধ এখন ওলার নামই নাই ভাই ফুল দমে।
মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, একদম তো পেন্সিল বার দেখতে পাচ্ছি ভাই
জি ভাই, একবার পেন্সিল বাট ভাই, এই যে টাকায় দেন, চারটা বাট চার জায়গায় আছে ছাড়ানো, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই গাভীটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি, নিতে পারবে। জি ভাই,
তো তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, পরেরটা দেখাই ভাই।
চলেন যাই দেখেন।
সিরিয়াল নাম্বার চার ভাই একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই কিউট একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা ভাই মহিষী অস্ট্রেলিয়ান বলে ভাই।
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, বয়স কয় দাঁত?
জি, এটা বয়স দুই দাঁত ভাই, বকনাতে গাভিন হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে ভাই মেয়ে বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা, বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজ।
জি জি, অনেক সুন্দর, মানে মায়ের জাতি হয়েছে ভাই। জি, অনেক বিগ বডির গরু ভাই, অনেক বড় মানের গরু ভাই।
এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা বিশ লিটার দুধ গ্যারান্টি দিব ভাই।
বিশ লিটার।
জি ভাই,
বিশ লিটার কিন্তু একটা দুইটা দুধ না ভাই, আমার দর্শক দহন করে নেবে,
বিশ লিটার দুধ গ্যারান্টি নিবে ভাই। কোনো দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে এসে বিশ লিটার দুধ আমাদের গ্যারান্টি ভাই বুঝিয়ে দিব ভাই।
একদম পেন্সিল নিপেল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
তো এই গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ, দরদাম করে নিতে পারবে, সামান্য দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সামান্য সুযোগ আছে ভাই। জি,
পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দে ভাই দর্শক, পিছন থেকে
দেখাই দেন ভাই দর্শক ভাইদের, এই যে উলানটা দেখাই দেন। আবার এই যে ভাই পালান এখন হয় নাই ভাই, এই যে সুসাগুলা দেখেন ভাই, অনেক হ্যাঁ দহন করতে পারবে ভাই।
অনেক স্বাদ আছে, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে টাকা দেখেন,
মাজাটা অনেক ভারী মাজা। তো এটা ছিল চার নাম্বার, তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গাভীটা দেখাই।
চার নাম্বার। চলেন যাই দেখেন।
শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ভাই?
এটা ব্ল্যাক jersey ভাই।
Black jersey মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
বয়স কয় দাঁত?
এটা দাঁতই নাই এখনো ভাই।
অদাঁত, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
জি, ও দাঁতে প্রেগনেন্ট। জি সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার সব ঠিক আছে।
জি ভাই, জি ভাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই? কয় মাসে প্রেগনেন্ট?
এটা ছয় মাস প্লাস যাচ্ছে ভাই, চেক হবে সারা বাংলাদেশ।
চেক হবে সারা বাংলাদেশ ভাই। আমার দর্শক কিন্তু ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে।
জি জি পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
অন্যান্য ভাই প্রথম কোয়ালিটি গরু হইলে ভাই গরু লাগতি তো ভাই, এই যে টাকা দেখেন ভাই, এখন বলা হয়ে তলা মালা সব নামে গেছে ভাই, টাকা দেখেন ভাই, তলা তলা নামতেছে ভাই আস্তে আস্তে।
অনেক স্বাদ না তো ভাই, অনেক স্বাদ না মাশাআল্লাহ। ওলান পালান নামে গেছে, তাও যা সন্দেহ হচ্ছে চেক করে নিবে।
জি একদম সবকিছু চেক করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নিতে পারবে।
জি দরদামের সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গাভীটার দাম চাচ্ছে, দরদাম করার নেওয়ার সুযোগ আছে।
জি জি ভাই এ পর্যন্তই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম ভাই। আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই, আমাকে ফোন দিলে আমাকে পাবে ভাই, নাম্বার আমাকে পাবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে। আর দর্শকের চাই খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আর দর্শকের দোয়া, দর্শকের জন্য আমি একটা কথাই বলবো ভাই, আপনারা যে অনেক প্রতারণা হন কিন্তু ভাই, বেশিরভাগ আপনারা প্রতারণা হন। এই জন্য আমি বলতেছি যে আপনারা যে বলতেছে যে ভাই এক লাখ ষাটের গরু বা এক লাখ সত্তরের গরু তিরিশ লিটার পঁচিশ লিটার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, এই সমস্ত কথা ভুয়া ভাই। আজকে আমার কোনোদিন লাইভে আমার লাইভে দেখিনি ভাই দুইয়ের নিচে কোনো সময় আছে ভাই বিশ লিটার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি আছে ভাই। এই জন্য বলতেছি কোনো দর্শক ভাই সরজমিনে আসলে পারে আপনার জন্য ভালো হবে।
জি জি জি
যে আমি যে আপনাকে বিশ লিটার বলতেছি বিশ লিটার আছে কিনা বা এক লিটার কম হচ্ছে কিনা, গরু সুস্থ সবল আছে কিনা, আপনারা সরজমিনে আসেন, আরো দশ হাজার টাকা ক্ষতি হোক সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা এর থেকে বাঁচবেন ভাই, প্রতারণা থেকে বাঁচবেন।
দেখে শুনে যা। জি জি ভাই, তো
সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো হবে।
তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।